আসসালামু আলাইকুম বন্ধুরা, অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। তথ্যজাল চ্যানেলের আজকের পর্বের টার্গেট চার থেকে পাঁচ মণ বা সাড়ে তিন থেকে পাঁচ মণ ওজনের গৃহস্থালী গরুগুলা কেমন দামে যাচ্ছে আজকের এই হাট থেকে তা জানানোর চেষ্টা করব। প্রথমে একটি লাল টকটকে গরু দিয়ে শুরু করি। কথা বলবো এই গরুটা যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আপনার এটা বাসায় পালা না কি না ব্যবসার গরু?
কি না ভাই, আমার কি না জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা পাবনা।
পাবনা জাত, মানে আপনাদের এই স্থানীয় জাতের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাঁতের অবস্থা, ওজন কতটুকু হতে পারে?
ওজন মনে করেন পাঁচ সাড়ে পাঁচ মণ এরকম।
সাড়ে পাঁচ হবে? আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটা কি কষাই মাপের গরু?
জি
এই যে দেখছি কিছুটা দাগ আছে, পশমগুলো উঠে গেছে, তাহলে কষাইয়ের এটা নেবে।
জি।
এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন, সুযোগ সুবিধা কিছু আছে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, একটা গরু আপনাদেরকে দেখালাম, এক লাখ পঞ্চান্ন দাম চেয়েছেন আমাদের এই বিক্রেতা ভাই, এবং গরুটা হচ্ছে একদম স্থানীয় পাবনা জাতের গরু। বন্ধুরা, আরো একটা কালো কালারের গরু দেখতে পাচ্ছি আমরা, যিনি নিয়ে দাঁড়িয়ে আছেন তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটাই নিয়ে আসছেন?
না, পাঁচটা করলে ওই ফাঁকে আছে, ওই
পাঁচটা। কোন পাঁচটা আপনার? ওই পাশে আছে। এটা কষাই মাপের একটা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, কষাই মাপের একটা।
কষাই মাপের এক পিস নিয়ে আসছেন। এটা তো ওই ফ্রিজিয়ানের সাথে ক্রস, দেশালের ক্রস।
হ্যাঁ, দেশালে করো।
দাঁতটা হয়েছে এটা?
হ্যাঁ, দুই দাঁতে
দুই দাঁত হয়েছে। আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন এটা?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা দাম চাচ্ছিলেন। ওজনে কতটুকু হতে পারে?
ওই পাঁচ মন সাড়ে পাঁচ মনের মতন হবে।
সাড়ে পাঁচ মণ মতো হতে পারে। এই কষাই মাপের গরুগুলো কত টাকা মন যায় আপনাদের এই হাটে?
পঁচিশ হাজার টাকা মন।
পঁচিশ তো যায় না, ছাব্বিশ প্লাস, কখনো ছাব্বিশ কখনো একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে গরুর তো দাম দর হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, দাম দর হচ্ছে।
দাম বেশি? দাম বেশি। আচ্ছা আচ্ছা, দর্শক চাওয়া দাম একটু বেশি, তো বেচা কেনা আপনার করতে হবে খরিদ্দারের সাথে কথা নাকি?
খরিদ্দারের সাথে
বেচা কেনার সময় খরিদ্দার যেটুকু দেয়, একটা গরুর এক্সাক্ট দাম চাইলে তার দিবে না, বেশি চাইতে হয় তখন দাম বলে।
পরে দাম কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, চমৎকার। একজন ভাই এই মাত্র নিয়ে এসে বাঁধলেন। আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করে। ভালো আছেন চাচা? আপনারই গরু নাকি এটা? আপনার ছেলে ওটা বেঁধে গেল ভাসতে? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের চাচা? দেশালো না ক্রস না? আচ্ছা আচ্ছা, এটা কষাই মাপের গরু না? কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি দাম চাচ্ছেন, এক লাখ পঁয়ষট্টি। কতটুকু ওজন হবে এটা?
আর তো ছয় মনের কাছে যাবে।
ছয় মনের কাছে চলে যাবে, পাঁচ মন আরামে পার হবে। দর্শক, চাচার ধারণা এটা পাঁচ মন পার হবে এবং দাম চেয়েছেন এক লাখ পঁয়ষট্টি। সেই ক্ষেত্রে দাম দর করে নিতে হবে আপনাদেরকে। আর গরু আছে কাকা? একটাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, একজন চাচার একটা গরু আমরা দেখি চাচার কাছ থেকে, কালো একটা গরু। চাচা কেমন আছেন? ভালো আছেন? তো এ গরু কি কষাই গরু? কত বয়সের গরু এটা? দাঁত কয়টা? দুইটা দাঁত। কতটুকু ওজন হবে এটার? কতটুকু ওজন হবে? পাঁচ মন। দাম কত নেবেন বলেন? দাম কত? এক লাখ চল্লিশ চাচ্ছেন, এক লাখ বিশ ভেঙে হবে? হবে না, বেশি দাম বলছে। কত বলেছে? ছাব্বিশ বলেছে। তো বাবা, কেমন ধারণা আপনার? তিরিশের আশপাশে বেচাকেনা হয়তো হয়ে যাবে নাকি? তিরিশের উপরে যেতে হবে। দর্শক, এই একটা গরু পাঁচ মন ধারণা, তিরিশের উপরে টার্গেট আমাদের এই কাকার। তবে উনি দাম এখন পর্যন্ত ছাব্বিশ পেয়েছেন। আমরা তো আশা রাখি যে চাচা ভালো দামে গরুটা বিক্রি করতে পারবে। বন্ধুরা, অরণখোলা হাটে কিন্তু একটু ভুট্টি টাইপের গরু পাওয়া যায়। একজন চাচা নিয়ে আসছেন, চাচার সাথে কথা বলি। চাচা কয়টা নিয়ে আসছেন? চারটা। এই চারটাই আপনার? এখানে কয়টা আছে? একটা আছে। এটা কি ধরবেন, দেশি? পাকা দেশি নাকি? দর্শক, এটা কিন্তু দেশাল, তবে সাইজটা একদম পুরো ভুট্টির মতো। দাঁত হয়েছে এটার?
তা না,
দাঁত হয় নাই। দর্শক, এটা কিন্তু দাঁত এখনো হয় নাই। সাইজটা একদমই গোলাকার। এটাকে ভালো খাবার দিলে এটা ভুট্টির মতো গোল হয়ে যায়। দাম কত যাচ্ছেন আজকের বাজারে?
ছিয়াত্তর দাম,
ছিয়াত্তর দাম চাচ্ছেন। দাম দিচ্ছে কেউ? কত দাম দিচ্ছে?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম চেয়েছে, পেয়েছেন। এগুলা তো ওজনে হিসাব করলে হবে না নাকি?
ওজনই যায়
ওজনে যায়, কিন্তু এগুলো কতটুকু ওজন হবে?
একশো কেজি,
একশো কেজি ধারণা করছেন আপনি। দর্শক, এটা একটা দেশাল গরু। আমাদের আঙ্কেল ছিয়াত্তর চেয়েছেন, তবে ছেষট্টি পর্যন্ত দাম পেয়েছেন। উনি হয়তো আশা করছেন আরো কিছু বাড়লে দিবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আরো একটা হাসা ভর্তির মতো অবস্থা। দেশাল গরুর কিন্তু বেশ ভালো কালেকশন এই হাটে হয়ে থাকে এবং গরুটার দামও হচ্ছে, আমরা যা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি ওনাদের সাথে। চাচা কত দাম চাইলেন এটার?
একশো পাঁচ আছে।
এক লাখ পাঁচ। দাঁত হয়েছে?
দাঁত তো খেয়াল করেন নাই। আচ্ছা, দাঁত। তবে এটাও দেশাল একটা গরু, গোলগাল গরু, ভুট্টির মতো। এক লাখ পাঁচ দাম চেয়েছেন।
গোস্ত আছে তো, গোস্ত আছে চার মনের কাছাকাছি।
গোস্ত কতটুকু আছে? চার মণ হয়ে যাবে এই গরুটা।
খুব চারটে সমান না,
দর্শক, ছোট সাইজ আপেল।
ছোট সাইজ আপেল Apple apple.
আচ্ছা আচ্ছা, এই আপেল কি দেশি আপেল না বিদেশি আপেল? দেশি আপেল। দর্শক, ওনাদের ধারণা চার মণ বলছেন, আসলে চার মণ হবে না। তবে এক লাখ পাঁচ দাম চেয়েছেন। আপনাদেরকে এই গরুগুলো দেখে নিজে মাপ করে নিতে হবে। দর্শক, একজন বিক্রেতা দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা এই দুইটা দেখে এই আজকের পর্ব শেষ করব। তো ওনার সাথে একটু কথা বলি। এই দুইটা কি আপনার ব্যবসার গরু না বাড়িতে পালা?
কিনা গরু ভাই, ব্যবসা গরু
ব্যবসার গরু। এই গরুগুলো তো যে মাপে দেখছি এগুলো তো কাটা যাবে না, রাখি মাপের গরু এই দুইটা হয়ে গেছে।
রাখি মা।
দর্শক, এই দুইটা রাখি মাপের কেন বললাম, যদি আপনারা লক্ষ্য করেন এই গরু দুইটা কিন্তু এখনো মাংস ধরে না সেভাবে, এইগুলো অনেক বসে আছে। কত এটার দাম কত বলেন?
এর দাম নব্বই ভাই,
নব্বই চাচ্ছেন। মোটামুটি কেমন দাম পেয়েছেন?
বেচা আশি হলে বেশি দেবে।
আশি হলে দিবেন এটা? আশি বিরাশি। আর এটা কি অবস্থা? এটা পঁচানব্বই দাম চাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন আমাদের এই ভাইয়ের। এই গরুগুলো তো সাইজ দেখে বোঝা যাচ্ছে খুব একটা বয়স অতিরিক্ত তা না, দাঁত এখনো হয় নাই।
না বয়স হয়
জোড়ায় দাম হচ্ছে কি? জোড়ায় দাম হচ্ছে। তাহলে এই গরুগুলা রাখি মাপে তো যাবে না। কত টাকা মন যাচ্ছে এগুলো
দিলাম।
রাখিগুলো? আঠাশ উনত্রিশ করে যাচ্ছে। আর কাটাইগুলা ছাব্বিশ সাতাশ। আচ্ছা, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।